আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর চলে আসলাম আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে, কারণ সময়ের জন্য লং ভিডিওটা করা হয় না। তো আজ হাতে আজকে একটু সময় ছিল, তার জন্য ভিডিওটি করে নিলাম। তো দেখেন আমার ফুল গাছগুলি কেমন লাগছে, আপনারা সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু ফুল ভীষণ ভালোবাসি, তাই ফুল গাছের ভিডিওগুলি আমার করতে খুবই ভালো লাগে, এটাতে আমার কোনো ক্লান্তি হয় না। যাই হোক, এত কথা না বলে কাজের কথায় চলে আসি। যারা আমার মতো অল্প বয়সে পরিস্থিতির শিকার হয়ে যারা কোরআন পড়তে পারেননি, তারা যদি সময় সুযোগ পান তাহলে তারা অবশ্যই কোরআনটা শিখে নেবেন। কারণ আমরা মুসলিম, আমাদের উত্তম ধর্ম হচ্ছে কোরআন শিখতে হবে। কারণ মরে গেলে আমরা কি নিয়ে যাব? টাকা পয়সা বাড়ি গাড়ি তো নিয়ে যেতে পারবো না, কোরআন শিক্ষাটা নিয়ে যেতে পারবো। কারণ কেন বললাম, ছোট থেকে অনেক কিছুই মানুষের কাছে চেয়ে না পেলেও মহান আল্লাহ তাআলার কাছে চেয়ে পেয়েছি। তাই আল্লাহর প্রতি এবং আল্লাহর কোরআনের প্রতি মায়া, মহব্বত, অনেক ভালোবাসা, শ্রদ্ধা বেড়ে গেছে। কারণ নিজেকে দিয়ে দেখেছি অনেক ভয়ঙ্কর কঠিন পরিস্থিতিতেও মহান আল্লাহ তাআলা আমার পাশে ঢাল হয়ে রয়েছে। তাই মানুষের কাছে কখনো সাহায্য চাই না, সেই উপরওয়ালার কাছেই চাই। কারণ জানি যে আমাকে সৃষ্টি করেছে সে আমার জন্য উত্তম কিছু রেখেছে। জীবনের অনেক কঠিন পরিস্থিতি পার করে এসেছি, তবু আল্লাহর উপর থেকে বিশ্বাস ভরসা হারাইনি। কেননা আমি জানি আল্লাহ যাকে সব থেকে বেশি ভালোবাসেন তাকে অনেক কঠিন পরীক্ষা নেয় তার কাছ থেকে। সে পরীক্ষা নিয়ে দেখে তার বান্দাটা তাকে কত ভালোবাসে। দুনিয়াতে অনেক মানুষ আছে এতিমদেরকে ঘৃণা করে, কিন্তু আমি গর্ববোধ করি আল্লাহ আমাকে এতিম বানিয়েছে। তাই আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ, মৃত্যুর সময় আসলেও যেন তোমার পবিত্র নামটি আমার মুখে থাকে। জীবনে আর কিছু চাওয়ার নেই, একটি চাওয়াই আছে শুধু, আল্লাহ তুমি আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ বানিও। আমার আশা আল্লাহ তুমি সব তুমি যেভাবে আল্লাহ আমার পাশে রয়েছো সেভাবে সবসময় আমার ছেলেটার পাশেও থেকো। এবং মা অভিশাপ দিলে নাকি সন্তানের গায়ে তাড়াতাড়ি লাগে, তাই আমি সন্তানকে অভিশাপ দেই যেন আল্লাহ তুমি তাকে মক্কা মদিনার ইমাম বানিয়ে দিও। আমি শুনেছি তুমি মার অভিশাপ তাড়াতাড়ি কবুল করো, তাই আমি আমার সন্তানকে অভিশাপই দিলাম, ওকে মানুষের মতো মানুষ করো এবং অনেক বড় একটা আলেম বানিয়ে দিও, সারা বিশ্ব যেন ওকে এক নামে চিনে। আমার কোনো পরিচয় নেই আল্লাহ, আমার পরিচয়টা তুচ্ছ, তুমি আমার সন্তান পরিচয় আমাকে পরিচিত করো। এবং আল্লাহ মরার সময় যেন আমার সন্তানের কাঁধে চড়ে আমার লাশটা কবরে যায়, আমার সন্তান যেন আমার জানাজাটা পড়ায়, এটাই তোমার কাছে চাওয়ার আল্লাহ, আর কিছু চাওয়ার নেই। সব কষ্ট সেদিনই শেষ হবে যেদিন শুনব মসজিদের মাইকে আনাস দাঁড়িয়ে আজান দিচ্ছে এবং আনাসের পিছে লাখ লাখ মুসলিম দাঁড়িয়ে নামাজ পড়ছে। সেদিন মনে করব আল্লাহ তুমি আমাকে জীবনে এত কষ্ট দিয়েছো শুধুমাত্র এই সুখটুকু পাওয়ার জন্য। সেদিন আমি মনে করব আমি প্রকৃত মা হতে পেরেছি এবং মানুষ হতে পেরেছি এবং আমি প্রকৃত মুসলিম। আল্লাহ তোমার কাছে আর কিছুই চাওয়ার নেই, শুধু এইটুকু চাওয়া আমার পূর্ণ করো এবং আমার ছেলেটাকে তুমি মানুষের মতো মানুষ বানিও।
আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ ভাঙ্গা ভাঙ্গা গলায় ভয়েসটা দিচ্ছি, কারণ আপনারা জানেন একটা মা যখন এই কথাগুলো বলে তার ভিতর অনেক কষ্ট থেকে সে কথাগুলো বলে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।